আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমাদের এই গেটগুলো আমরা তৈরি করি এবং কি আপনার বাড়িতে গিয়ে আমাদের এই গেটগুলো আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চলে যায়, এক পাশে চলে গেল, আবার এই পাশে পাল্লাটা এইভাবে চলে গেল।
বাহ,
এই এখন আপনি টান দিবেন, এই পাশে এই যে খুলে গেল।
ওয়াও,
যত বড় গেট হোক না কেন পার্ট টু পার্ট আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন একদম অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবে, বাহ, একদম একদম আসলো,
দেখেন এই যে আমি কিন্তু ধরতেছি না, অটোমেটিক এই যে আসতেছে। আবার দেখেন এই যে ধাক্কা দিব চলে যাবে। এই যে
বাহ বাহ,
এই গেটটা হলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, পিছনে ওয়ান এম এম মিরর শিট হবে, যেটা আয়নার মতন দেখা যাবে চেহারা স্মুথ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় বছর বাচ্চা ধাক্কা দিবে চলে যাবে। এই দেখেন এই খুলে দিলাম, আবার এই পাল্লাটা এইভাবে ধাক্কা দিলাম, এই যে একদম ইজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, ও ভাই,
আপনার কালার চয়েস মতন আপনি যদি কাস্টমাইজ করা লাগে আমরা করে দিব, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবেন। সেক্ষেত্রে তো সেক্ষেত্রে তো এক্সট্রা বাহ, এক্সট্রা কোনো চার্জ।
না, এক্সট্রা চার্জ হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন। অনেকগুলি গেট এখানে সাজানো আছে, সবগুলি গেট এক একটা গেট এক এক ডিজাইনের। আর এই বছরের সবচেয়ে ভাইরাল ডিজাইনগুলি আজকে দেখাবো। বাড়ির সামনে এই গেটগুলি আপনার বাড়ির সৌন্দর্য হাজার গুণে বাড়ায় দিবে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন?
শামীম ভাই, বিশাল একটা গেট,
জি বিশাল বড় একটি গেট, এটা গেটের সাইজ হলো পাশে হলো এগারো ফিট, হাইটও এগারো ফিট।
মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা
এটার উপরে কিন্তু আবার তিন তিন ফিটের মতন ফিক্স আছে।
আচ্ছা, ফিক্স থাকবে।
এটা কিন্তু এই এ পর্যন্ত কিন্তু আট ফিট, আবার উপরে তিন ফিট একটা কালেম আছে, ওই দুই পাশে আছে কালেমাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই পাশের যে কালেমাটা, এই কালেমাটা হচ্ছে এখানে বসতেছে।
এখানে বসবে। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই। এটা কি গেট বলে এটারে?
এটাকে ভিয়েতনামি গেট বলা হয়। এই দেখেন ধাক্কা দিলাম, এই যে চলে যায়, এক পাশে চলে গেল, আবার এই পাশে পাল্লাটা এইভাবে চলে গেল।
ও মা, বাহ,
এই এখন আপনি টান দিবেন, এই পাশে এই যে খুলে গেল।
ওয়াও, বাহ,
আবার এই পাশে পাল্লাটাও আপনি এইভাবে ধাক্কা দিবেন, এই যে খুলে গেল,
মাশাআল্লাহ ভাই, পুরা গেটটা মানে বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে গেল।
ভাঁজ হয়ে খুলে যাবে। হ্যাঁ ভাঁজ হয়ে খুলে যাবে। দেখেন কতটা স্মুথ, এই যে দেখেন,
বাহ, মানে একটা একটা পাল্লা হচ্ছে গিয়ে স্লাইডিং হবে, একটা পাল্লা ফোল্ডিং।
হুম ফোল্ডিং হবে। এই দেখেন আমি একটু
মানে এক কথায় বলতে পারি, যাদের গ্যারেজে জায়গা কম, যারা হচ্ছে গিয়ে জায়গার কারণে হচ্ছে গেট তৈরি করতে পারতেছে না সুন্দর, তাদের জন্য এই গেটটা।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কতটা স্মুথ, দেখেন এই যে দেখেন কতটা স্মুথ, মানে আপনার জোর খাটাইতে হবে না, একবার স্মুথ গেট।
বাহ, জোর খাটানোর প্রয়োজন নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট হয়েছে দেখার মতো, রংটাও মাশাআল্লাহ ফুটছে।
আবার এই পাশ দিয়ে একটা পকেট পাল্লা আছে।
ও মাই গড, মাসে একটা গেটের ভিতরে কত কিছু দিয়ে দিয়েছেন ভাই, পকেট পাল্লা, স্লাইডিং, ফোল্ডিং, মানে ms gate.
জি জি
দর্শক দেখার মতো একটা গেট হয়েছে, খুবই সুন্দর গেট ভাই।
জি, এটা পাশে হলো এগারো ফিট আর হাইট হলো এগারো ফিট।
এই গেটটা কত ফিট বাই কত ফিট বললেন ভাই? যাচ্ছে কোথায় এই গেটটা, এত সুন্দর গেট?
যে এটা এটা যাবে হলো উনি ইতালি প্রবাসী, উনি আমাদের কারখানায় এসে এই গেটটা অর্ডার করে, যে এটা যাবে হলো আপনার হলো বলিয়ারপুর আমিন বাজার।
হ্যাঁ, আমিন বাজার চলে যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে ভাই।
জি,
কত মিলির মালামাল দিচ্ছেন এই গেটটাতে?
আর এই গেটটা হলো আপনার সিক্স এম এম মোটা প্লেট, চোদ্দ কেজি মোটা বক্স দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা, মানে এক হাজার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা, এটার ভিতরে মানে এত বড় একটা গেট ভাই, ফিটিং এর একটা বিষয় থাকে, কিভাবে করতেছেন?
হ্যাঁ, জি, এটা হলো সম্পূর্ণ আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমাদের এই গেটগুলো আমরা তৈরি করি এবং কি আপনার বাড়িতে গিয়ে আমাদের এই গেটগুলো আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, মানে কোনো ধরনের আপনাদের দায়িত্বে, মানে কোনো ধরনের ঝামেলা পোহানো লাগবে না।
এটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব। জি, কোনো ধরনের শুধু আপনি অর্ডার করবেন, কোনো ধরনের ঝামেলা হ্যাসেল আপনার করতে হবে না, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আপনাদের ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক হয়েছে ভাই।
জি, এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের তিন চারটা আলহামদুলিল্লাহ অলরেডি অর্ডার আছে এই ডিজাইন দেখে।
আচ্ছা মাশাআল্লাহ, আসলে খুব সুন্দর ডিজাইন ভাই, দেখার মতো।
জি জি
আমি ওয়াইড স্ক্রিনে নিলাম দর্শক, আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা মদিনা এন্টারপ্রাইজের, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি, এখানে একটি গেট, এটা নিয়ে আমি পরে কথা বলবো।
হ্যাঁ,
এখানে আবার একটি গেট আছে, দেখেন দুইটা গেট, এই একটা বড় গেট আর একটা ছোট গেট।
ও ওয়াও, হ্যাঁ ছোট্ট গেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হলো আপনার মানুষ যাতায়াত করার জন্য, আর এই পাশটা হলো, এটা হলো পার্কিং এর জন্য। এটা হলো পাশে হলো আপনার হলো তেরো ফিট আর হাইট হলো আট ফিট।
আচ্ছা, হ্যাঁ
দেখেন এত বড় গেট একমাত্র মদিনা এন্টারপ্রাইজে দেখবেন, বিশাল বড় গেট।
একদম একদম ভাই, বিশাল, হ্যাঁ
দেখেন তেরো ফিট লম্বা গেট, উইপটা পর্যন্ত আপনার তেরো ফিট, মোট সতেরো ফিট হয়।
সতেরো ফিট হয়ে যাবে।
সতেরো ফুটই একটা গেট, কিন্তু এটা আপনার তেরো ফিট আলাদা, ওইটা আপনার চার ফিট আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আবার মজার বিষয় হচ্ছে এই তেরো ফিটের গেটটা ছোট্ট জায়গার মধ্যে খুলে যাবে।
এই যে দেখেন এটা ছোট হয়ে যাবে, এই যে দেখেন চলে গেল, একবার ইজি, মানে একদম আপনার স্মুথ।
বাহ কি স্মুথ,
ছয় বছর বাচ্চা ধাক্কা দিবে চলে যাবে। এই দেখেন এই খুলে দিলাম, আবার এই পালাটা এইভাবে ধাক্কা দিলাম, এই যে একদম ইজি, হ্যাঁ স্মুথলি খুলে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ও ভাই একদম স্মুথলি খুলতেছে।
এবং এই গেটগুলো এতটাই জনপ্রিয় হওয়ার কারণ হলো, কারণ এগুলো হলো আপনার যত বড় গেট হোক না কেন পার্ট টু পার্ট আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন একদম অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবে।
দেখেন এই যে আমি কিন্তু ধরতেছি না, অটোমেটিক এই যে আসতেছে।
বাহ একদম একদম আসলো।
আবার দেখেন এই যে ধাক্কা দিব চলে যাবে, এই যে
বাহ খুবই স্মুথ, একদম একদম।
এটা এখানে কিন্তু জোর খাটাইতে হইতেছে না ভাই। কারণ দেখা যায় অনেকেই বলে ভাই এই গেটগুলো অনেক কষ্ট হয় লাগাইতে, আমি মনে করি না যে এই গেটগুলো কষ্ট হয়, কই আমার কাছ থেকে কষ্ট লাগতেছে না, একদম ইজি, একটাই স্মুথ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ এর চেয়ে একদম এর চেয়ে স্মুথ আর হইতে পারে কি?
আমার মনে হয় বাংলাদেশে কোনো গেট হবে না।
হ্যাঁ গেট হবে না ভাই, এত স্মুথ।
এই যে দেখেন আমি কিন্তু দুই হাত এই যে দুই দিকে চলে দিলাম, এই
ওয়াও বাহ, মানে সচরাচর।
সাপোর্ট দেখেন আপনার। আমরা কিন্তু এখানে এই যে ছোটখাটো এই যে নর্মাল বক্স দিয়ে এখানে টাকিন দেওয়া হয়েছে এটা, তো এটা এতটাই স্মুথ, আর যখন আপনার প্লেয়ার সাথে বা বিমের সাথে লাগবে তখন কতটা স্মুথ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্মুথ, হ্যাঁ একদম ফুললি স্মুথ একটা গেট হবে। ইভেন সবচেয়ে মজার বিষয় দর্শক, তেরো ফিট জায়গার মধ্যে এই গেটটা ইউজ হচ্ছে, মাত্র সাত ফিট জায়গার ভিতরে কিন্তু গেটটা খুলে যাবে।
জি, গেটটা খুলে যাবে।
বাহ,
আর এইটারও মেন বিশেষত্ব হলো আপনার এই তেরো ফিট বাই আপনার হলো আট ফিট গেটটা, যে গেটটা আপনি দেখতেছেন এই গেটটা আপনার সতেরো, মানে আপনি যদি দুই পার্ট করতেন তাহলে কিন্তু আপনার অনেক জায়গার প্রয়োজন হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রয়োজন হইতো, রাইট রাইট,
এখন কিন্তু আপনি এই আপনার তেরো ফিট জায়গায় আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয়, সাড়ে ছয় ফিট, এটা আপনার তিন ফিট করে হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। আচ্ছা,
হ্যাঁ, আপনার অনায়াসে জায়গাটা আপনি ফুল ইউজ করতে পারবেন, অনায়াসে আপনার গাড়ি অনায়াসে দুই তিনটা বাইর করতে পারবেন।
অনায়াসে অনায়াসে ঢুকানো যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপর এই গেটটা যাবে হলো মানিকগঞ্জ, এই দুইটা গেট যাবে মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি আলহামদুলিল্লাহ আমাদেরকে অর্ডার করছে। এটা তার বাড়ির মানে মানুষ যাতায়াত করার জন্য এখানে একটা পকেট গেট রাখছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও ভিয়েতনামি গেট, দেখেন এই
বাহ, এক পাল্লার ভিতরেও মাশাআল্লাহ ভাই, এটা তো আরো সুন্দর।
এই যে এটাও ভিয়েতনামি গেট দেখেন। হ্যাঁ, এটা দেখা যায় সব সময় দেখা যায় মাল সামান যখন ঢুকাবে তখন মানুষ আন্দা যাতায়াত করে মাল সামান ঢুকাবে, আর ওইটা হলো পার্কিং এর জন্য।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকানোর জন্য।
হ্যাঁ, এই যে দেখেন আমি খুলে দিলাম, এই লাগাই দিলাম এই পাশে,
আচ্ছা, বাহ, এক পাল্লার মধ্যে হচ্ছে গিয়ে স্লাইডিং ফোল্ডিং।
এই এইখান দিয়ে আবার একটা পকেট পাল আছে ভাই,
ভাই আর কি দিবেন এই গেটের ভিতরে ভাই?
এই যে এটার ভিতরে একটা পকেট পাল আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে। হ্যাঁ
যাতায়াত করবে, মানে এই গেটটার মধ্যে আর কি লাগবে?
হ্যাঁ,
স্লাইডিং হবে, ফোল্ডিং হবে, আবার হচ্ছে পকেট পাল্লাও দেওয়া আছে মানুষ যাতায়াতের জন্য।
মানে যাতায়াতের জন্য পকেট পাল আছে।
এইটা কত ফিট বাই কত ফিটের?
হ্যাঁ,
এটা কত ফিট বাই কত ফিটের গেট শামীম ভাই?
যে এটা হলো চার ফিট বাই আপনার হলো সাত ফিট, এটা হলো তেরো ফিট বাই সরি এটা চার ফিট বাই আট ফিট, এটা তেরো ফিট বাই আট ফিট।
বাহ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আবার এখানে একটি গেট আছে, এই দেখেন,
ও মাশাআল্লাহ ভাই, ভিয়েতনাম ডিজাইন আসলে
দেখেন কতটা স্মুথ, মানে গেটটা যে কতটা স্মুথ, এই দেখেন এক আঙ্গুল দিয়ে ধাক্কা দেবে, এই যে চোখ রেখে গেছে।
বাহ বাহ
আবার এই পাশে পাল্লাটা আমি ধাক্কা দেবো, দেখেন এই যে চলে যাবে, মানে অটোমেটিকলি চলে যাবে।
মাশাআল্লাহ ভাই, অটোমেটিক।
আবার এটা ইজি খোলা, এই যে দেখেন, এই যে ধাক্কা দিলাম খুলে গেল, এই যে।
বাহ,
আবার এই পাশে পাল্লাটা এই যে ধাক্কা দিলাম খুলে গেল।
খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম স্মুথ গেট দর্শক।
আবার এই গেটটা ভাই হলো পাশে হলো আট ফিট আর হাইট হলো সাত ফিট। হ্যাঁ, এটার ভিতরে শিট হবে।
আচ্ছা
এই ভাইয়ের প্রায় আপনার প্রায় ছয় লাখ বাহাত্তর হাজার টাকার মালামাল অর্ডার করছে। ওনার বাড়ি এ টু জেড কাজ, বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং, থাই গ্রিল, top railing, main gate, Thai glass, আমাদের হ্যাঁ সব ওনার আমাদের এস এস এর কারখানা এগুলো তৈরি, ওইগুলো এস এস এর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব তৈরি হচ্ছে ওনার। হ্যাঁ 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 হ্যাঁ,
আর গেটটা সে ভিয়েতনামি গেট নিয়েছে।
ভিয়েতনাম গেট নিছে, বাহ।
আর এই গেটটা হলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, পিছনে ওয়ান এম এম মিরর sheet হবে, যেটা আয়নার মতন দেখা যাবে চেহারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়।
জি, সতেরোশো টাকা।
আচ্ছা, সাথে হচ্ছে গিয়ে ফিটিংটা ফ্রি থাকতেছে।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আবার এখান থেকে গেটটা পকেট পাল্লাও আছে ভাই,
আচ্ছা, বাহ ভাই, এইটা একটা সুন্দর
দেখেন আট ফিট গেটের ভিতরে মানুষ পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবে।
পকেট পাল্লাও দিয়ে দিছেন।
জি,
বা ইভেন গেটটা যখন খুলতে হবে পার্ট বাই পার্ট, দর্শক বইয়ের পাতার মতো এক কথায় বলতে পারি গেটটা খুলে যাবে।
একটার ভিতরে একটা ঢুকে বাস খুলে যাবে। জি
খুবই সুন্দর একটা সিস্টেম ভাই, খুবই সুন্দর সিস্টেম।
জি
রংটা যে করে দিছেন ভাই, রং যদি এই রং না করে অন্য কোনো রং করতে চায় কেউ,
জি, আপনি যদি এই কালার আপনার মডিফাই আপনি করতে পারেন, আপনার যদি আপনার কালার চয়েস মতন আপনি যদি কাস্টমাইজ করা লাগে আমরা করে দিব, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, না এক্সট্রা চার্জ হবে না এক্সট্রা করে।
হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবেন। সেক্ষেত্রে তো সেক্ষেত্রে তো এক্সট্রা বাহ, এক্সট্রা কোনো চার্জ নাই। বাহ, খুব সুন্দর।
আর দেখেন আপনার পায়ের নিচে কত গেটের কাজ চলতেছে, এই একটা গেট, এই একটা গেটের কাজ, এই একটা গেটের কাজ।
এই যে গেটের কাজ কিন্তু দর্শক চলতেছে। বাহ,
হ্যাঁ, আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ থেকে কেন এত দূর দূরান্ত থেকে মানুষ অর্ডার করে, কারণ আমাদের কাজগুলো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং এর মাধ্যমে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মেনে আমরা এই কাজগুলো করি, এবং এজন্য আমাদের এত অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং এর উপরে, হ্যাঁ একদম ভাই, একদম এক কথায় বলতে পারি মদিনা এন্টারপ্রাইজ মোটামুটি না একদম ভাইরাল হচ্ছে গিয়ে গেটের জন্য এক কথায়।
জি
ভাই এই গেটটা কত রাখতেছেন? এই গেটটা কত মিলি?
জি, এই গেটটা আপনার ফাইভ এম এম মোটা প্লেট দেওয়া হয়েছে, এটা কিন্তু পিছনে শিট হবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা শিটে আগে ভিডিও করতেছি, অনেকে মনে করে যে শিট ছাড়া কেমন দেখা যায়, তো অনেকে দেখা যায় এরকম, এই যে দেখেন এইগুলা গ্যাপ কিন্তু অনেক ফাঁকা ফাঁকা, হ্যাঁ মানে মানে একদম বেশি একটা ফাঁকা না, একদম ঘন ঘন গ্যাপ।
রাইট রাইট রাইট, একদম ফাঁকা ফাঁকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘন ঘন দেয়া। আচ্ছা,
মানে এটা আপনার চাইলে পিসের শিট লাগাইতে পারেন, আবার চাইলে না নাও লাগাইতে পারেন, কারণ এই গ্যাপগুলো একবারে ছোট, কারণ আপনার বাইরে থেকে ভিতরে কিছু আছে অটোমেটিক, মানে যদি অন্ধকার থাকে তাও দেখা যাবে না, আর যদি ভিতর থেকে সবকিছু দেখা যাবে।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে না, রাইট রাইট, হ্যাঁ
তো ওই হিসাবে যদি আপনি এইভাবে নেন ফাইভ মিলি দিয়ে, তাহলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর শীট দিলে
আর আর যদি পিছনে শীট দিয়ে নেন তাহলে ষোলোশো টাকা স্কোয়ার ফিট আসবে, মানে এক হাজার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা ভাই, আপনার ক্ষেত্রে অর্ডার করার যে সিস্টেমটা, সিস্টেমটা একটু জানতে চাই।
যে আমাদের অর্ডার সিস্টেমটা হলো, যারা দূর প্রবাসে থাকেন অবশ্যই আমাদেরকে যদি আপনি ডাইরেক্টলি কল করেন, আসলে আমরা সবসময় ব্যস্ত থাকি, তো ব্যস্ততার কারণে ফোনগুলো রিসিভ করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তোবা আমাদের এই যে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার ভাসতেছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা,
আপনি হোয়াটসঅ্যাপে একটু কষ্ট করে একটা ভয়েস বা একটা ডিজাইন পাঠিয়ে রাখবেন, যাতে পরবর্তী আমরা ফ্রি হয়ে আপনার ওই হোয়াটসঅ্যাপে মেসেজটা আমরা রিপ্লাই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ রিপ্লাই করতে পারে।
আর দেখা যায় অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের ফোন রিসিভ করে, এই জন্য মনক্ষুণ্ণ হবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দরভাবে বুঝাই দিলেন। শামীম ভাই, এই যে এত বড় একটা গেট, সম্পূর্ণ টাকা কি দিয়ে দিতে হবে আগেই?
জি জি আমাদেরকে যখন এই বেশিরভাগ আমাদের প্রবাসী ক্লায়েন্ট, তারা বাহির থেকে আমাদেরকে অর্ডার করে, তাদের অ্যাড্রেসগুলো দেয়, আমাদের ডিজাইন পাঠায়, ওই ডিজাইন অনুযায়ী আমরা মাপ নিয়ে আসি।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
মাপের সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দেয়।
আচ্ছা, আপনারা গিয়েই মাপটা নিয়ে আসবেন?
আমরা গিয়েই মাপটা নিয়ে আসি এবং কি তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দেয়, আর বাকি সত্তর পার্সেন্ট মাল ফিটিংয়ের পরে আমাদেরকে পে করে দেয়।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বাড়িতে ফিটিং হওয়ার পরে দেখে শুনে যাচাই করে টাকা দেওয়ার সুযোগ আছে।
জি, যাচাই করে তারপর টাকাটা দিবে। জি
বাহ, খুব সুন্দর। দর্শক, টোকেন মানি, সামান্য একটা টোকেন মানি দিবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই গেটগুলি ম্যাক্সিমামই সব প্রবাসী ভাইরাই হচ্ছে অর্ডার করে।
জি জি অর্ডার করে, কারণ এগুলো দেখা যায় তারা কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করে, তাদের গেটটাও তো ওরকম হওয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম হওয়া লাগবে, রাইট।
এখন আপনি কম দামি নর্মাল বিশ বাইশ হাজার টাকা যদি গেট লাগান, তাহলে আপনার বাড়ির সাথে মানানসই হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানানসই হবে না, এক কথা।
কারণ একটা কোটি টাকার বাড়ির গেটে আপনি এই ধরনের গেটগুলো আপনার পারফেক্ট হবে।
হ্যাঁ, পারফেক্ট, এক কথায় বলতে পারি। বা খুবই সুন্দর হয়েছে ভাই। এই যে এইখানে একটা তাজের মতো দেখতেছি, এইটা এইটা কি ভাই?
জি, এই তাজটা হলো আপনার ওই যে আমি বললাম যে প্রথমে ইতালি প্রবাসী ভাই যে গেটটা, ওই গেটের উপরে এটা তাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই তাজটা বসতেছে।
দেখেন এটা কতটা মোটা, আমি একটু দেখানোর চেষ্টা করবো।
বাহ,
এই দেখেন কতটা মোটা, দেখেন প্লেটটা দেখছেন,
ওরে ভাই, আসলেই মোটা, অনেক মোটা দর্শক, অনেক মোটা প্লেট, সিক্স মিলি মোটা প্লেট।
পাকা সিক্স মিলি মোটা। জি
বাহ, খুবই সুন্দর। এই তাজগুলি ফিটিং হবে। আচ্ছা, এই তাজে অনেকে যদি লিখতে চায় বাবার নাম মার নাম লিখে নিতে পারবে তো ভাই?
জি আপনি যে কোনো নাম প্রেফার করেন, আমরা সম্পূর্ণ ফ্রিতে। আপনি গেটের যে চার্জটা আছে এটার জন্য এক টাকাও আপনার লেখার জন্য এক্সট্রা দিতে হবে না।
হ্যাঁ, হুম, দিতে হবে না।
না।
বাহ, খুব সুন্দর ভাই। অনেকে তো হচ্ছে রং ছাড়া দেখতে চায়, রং করা গেট তৈরি করছেন, রং ছাড়া গেট যদি,
জি জি এই যে দেখেন আমাদের এখানে রং ছাড়া এই যে গেটগুলো তৈরি করতেছে, গ্যালভানাইজ বক্স, জাপানি প্লেট, এখানে এটা যাবে সিলেট, এই যে এটাও যাবে সিলেট।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে কাজ চলমান আছে আমাদের আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এত কাজ, কত পরিমাণ কাজ, মানে আপনি আসলে নিজ চোখে না আসলে আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না।
হ্যাঁ, বুঝতে পারবে না ভাই। আপনার তো নিজস্ব লেজার মেশিন আমার জানা মতে।
যে আমাদের এই যে নিজস্ব লেজার কাটিং মেশিনের মাধ্যমে কাটা হয়, বড় বড় প্লেট দিয়ে কাটা হয়।
হ্যাঁ
আর এই ডিজাইনগুলো আমাদের দক্ষ ডিজাইনার দিয়ে, দক্ষভাবে দক্ষ টেকনিশিয়ান দিয়ে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করি।
হ্যাঁ, আচ্ছা, নিজস্ব, আচ্ছা, নিজস্ব লেজার মেশিন যেহেতু প্রাইসটা তো একটু কমই হবে, তাই তো?
জি অবশ্যই যারা আসবেন info bd র কথা বলবেন, অবশ্যই একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দর্শক যাদের হচ্ছে গিয়ে মেইন গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, চিন্তা করতেছেন নিজস্ব লেজার কাটিং মেশিনের কারা তৈরি করে গেট, তাদের সেই প্রতিষ্ঠানে চলে আসার জন্য মদিনা এন্টারপ্রাইজে দাওয়াত রইল। ইনশাল্লাহ চলে এসে দেখে যাচাই করেও আপনারা ইনশাল্লাহ এখান থেকে অর্ডার করতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।